আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ পবিত্র জুম্মাবার, আমরা যাচ্ছি নামাজ পড়তে। এটা আমাদের, আমরা যেখানে কাজ করি সেই জায়গার মসজিদ। এই সাইডে আমরা কাজ করি। মসজিদটা বাইরে থেকে অতটা সুন্দর না, কিন্তু মসজিদের ভেতরে অনেক সুন্দর। এখানকার প্রায় মসজিদই এমন, বাইরে কোনো কিছুই না। সুন্দর একটা গাড়ি, এই গাড়িতে আসলাম। সুন্দর একটা মসজিদ। মসজিদের বাইরে ওইরকমভাবে কাজ করা থাকে না, কিন্তু মসজিদের ভেতরে যথেষ্ট পরিমাণ সুন্দর এবং গুছিয়ে সব কিছু রাখা, সুন্দরভাবে ডিজাইন দিয়ে নকশা লাগিয়ে তারপরে তৈরি করা হয়। প্রত্যেকটা মসজিদই আমি দেখছি বাইরে এতটা সুন্দর না, কিন্তু মসজিদের ভেতরগুলো অনেক সুন্দর করে তৈরি করে তারা। মসজিদের ভিতরে ঢুকলে বোঝা যায় যে মসজিদটা কতটা সুন্দর। বাইরে থেকে এতটা বোঝা যায় না, বাইরে থেকে শুধু প্লাস্টার আর রঙগুলোই দেখা যায়, ওইরকমভাবে ডিজাইন মিজাইন কিছু থাকে না। প্রত্যেকটা মসজিদই ঝাড়বাতি দিয়ে সাজানো, লাইট লুইট বহুত কিছু লাগানো থাকে। মসজিদগুলো মোটামুটি এতটা বড় না আমাদের মসজিদটা, যেহেতু বিল্লাওয়ালারা মানে বিল্লা বাড়িওয়ালারা কিছু মানুষ আছে নামাজ পড়ে, লেবার যারা আছে এরা নামাজ পড়ে। ছোটোখাটো একটা মসজিদ, কিন্তু তারপরে অনেক সুন্দর, সুন্দরভাবে মসজিদগুলো বানানো হয়। কিন্তু নামাজ পড়া শেষ, আবার চলে যাচ্ছি ওডি গাড়িতে। এটা হলো আমাদের সাইট। আমরা এখানে গার্ডেনে কাজ করে থাকি। গার্ডেনে যে ফুল গাছগুলো লাগানো হয়, ফুল গাছে পানি দেওয়া, ফুল গাছ ছাঁটাই করে রাখা, সুন্দর করে রাখা, রোডগুলো ঝাড়ু দেওয়া, এই আর কি বাগানে যে বিভিন্ন ধরনের কাজগুলো থাকে, এই কাজগুলো আমরা করে থাকি। দুবাইয়ের বিল্লাগুলো মোটামুটি প্রায় বিল্লাগুলাই দোতলা, আর যেগুলো উঁচু বিল্ডিং তো ওগুলো উঁচু বিল্ডিং, ওগুলোর কোনো হিসাব নেই, তিরিশ তলা, চল্লিশ তলা, পঞ্চাশ তলা বাড়িগুলো। তো আসসালামু আলাইকুম।